তামাকজাত দ্রব্যের কারণে পাকিস্তানে প্রতি বছর গড়ে প্রায় এক লাখ চৌষট্টি হাজার মানুষ মারা যাচ্ছে। সেই সঙ্গে দেশটির আর্থিক ক্ষতি হচ্ছে দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার। বিশাল এই ক্ষতি থেকে বাঁচতে দ্রুত তামাকজাত পণ্যের ওপর কর বাড়ানো জরুরি বলে অভিমত বিশ্ব স্বাস্থ্য সংস্থার। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে the express Tribune. বিবৃতিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, তামাকজনিত রোগ এবং এর কারণে স্বাস্থ্য খাতে ব্যয়ের কারণে প্রতি বছর প্রায় সাতশো মিলিয়ন রুপি বা দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হচ্ছে পাকিস্তান। তামাকজাত পণ্য যেই উৎপাদক করুক না কেন, সবার স্বাস্থ্যের জন্যই এটি অত্যন্ত ক্ষতিকর। বিশেষ করে শিশু ও কিশোর কিশোরীদের জন্য এটি বড় ঝুঁকি তৈরি করে। বিবৃতিতে আরও বলা হয়েছে, একত্রিশে মে বিশ্ব তামাক মুক্ত দিবসে তামাকজনিত স্বাস্থ্য সমস্যা মোকাবেলায় প্রতিশ্রুতিবদ্ধ স্বাস্থ্য সংস্থা। তারা বলছে, তামাকজাত দ্রব্যের ব্যবহার কমাতে সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে কর বাড়ানো। এতে সরকারের রাজস্ব বাড়বে, যেটা স্বাস্থ্য ও উন্নয়ন খাতে ব্যয় করা যাবে। যদি এখনই কার্যকর ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে তামাক পাকিস্তানের জনস্বাস্থ্য ও অর্থনীতির জন্য বড় হুমকি হয়ে থাকবে। এর ফলে দু হাজার ত্রিশ সালের টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জন করাও কঠিন হয়ে পড়বে দেশটির জন্য। দু হাজার তেইশ সালে পাকিস্তানে তামাকজাত পণ্যের ওপর কর বাড়ানোর পর তামাক ব্যবহারের হার উনিশ দশমিক দুই শতাংশ কমে গেছে দেশটিতে। ছাব্বিশ দশমিক তিন শতাংশ ধূমপায়ী তাদের সিগারেট খাওয়ার পরিমাণ কমিয়ে দিয়েছে। একই সময় সিগারেট থেকে ফেডারেল এক্সাইজ ডিউটিরও আয় বেড়েছে ছেষট্টি শতাংশ।